আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে বর্তমানে যে চেসিসটি সবচেয়ে বেশি হাইপে রয়েছে সেটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ। এই চেসিসটি বেশ কিছু কারণে হাইপে রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এটার অ্যাক্সেলারেশন অনেক ফাস্ট। তবে আমি সেদিন বিলাস পরিবহনের মার্সিডিজ বেঞ্জে উঠে পুরো বিপরীত চিত্র দেখতে পাই, অর্থাৎ হিনো একে ওয়ান জের অ্যাক্সেলারেশনের কাছে এটার অ্যাক্সেলারেশন মনে হচ্ছিল যে কিছুই না। এর মূল কারণ হচ্ছে বিলাসের সেই এসি বাসটিতে সাব ইঞ্জিন ছিল না, আর সাব ইঞ্জিন না থাকা গাড়ির অ্যাক্সেলারেশন অটোমেটিক্যালি স্লো হয়ে যাচ্ছিল। সাব ইঞ্জিন ব্যতীত এই চেসিসে এসি বাস আসলে কোনোভাবেই মানানসই না। আজকের এই ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করব যে without sub engine Mercedes Benz O F ষোলো তেইশ বাসের অ্যাক্সেলারেশন কতটা স্লো হয়ে যায়। তো চলুন আর দেরি না করে হিনো একে ওয়ান জে বনাম মার্সিডিজ বেঞ্জের অ্যাক্সেলারেশন কম্পেয়ার করে দেখে নেওয়া যাক।
জড়িয়ে ছাড়বো উড়িয়ে ধরবো, গাড়ি কথা বলে উড়িয়ে ধরবো।
বাইরে।